হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সুনন্দা। আশা করি সবাই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমাদের দার্জিলিং সফরের শেষ দিনের ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের জানাই স্বাগত। সকালে ব্রেকফাস্ট সেরেই আঁকাবাঁকা পথ ধরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমাদের দার্জিলিং সফরের শেষ গন্তব্য ছবির মতো সুন্দর মিরিকের উদ্দেশ্যে। চড়াই উতরাই আঁকাবাঁকা পথের দুই ধারে সবুজে ঘেরা শুধু চা বাগান, পাইন গাছ আর নীল আকাশে ভেসে যাওয়া সাদা পেঁজা তুলোর মতো মেঘ, যেটা আমাদের সবার মন ভরিয়ে দিয়েছিল। এমন শান্ত মনোরম পরিবেশ কিন্তু শুধু পাহাড়ই আমাদের দিতে পারে। পাহাড়ে গিয়ে, সরি, মিরিকে গিয়ে আমরা কি কি দেখেছিলাম বা তোমরাও যখন মিরিকে যাবে কি কি দেখতে পাবে, সেখানে সবথেকে বেশি আকৃষ্ট হবে কিন্তু চা বাগান দেখে। প্রচুর পরিমাণে চা বাগান মিরিকে কিন্তু দেখা যায়, আর দার্জিলিং চায়েরই চাষ হয় কিন্তু মিরিকে। এরপর দেখতে পাবে কমলালেবুর বাগিচা। মিরিকে প্রচুর উচ্চমানের কমলালেবু চাষ হয়। মিরিক বস্তি, মুররা ও সৌরেনি বস্তি অঞ্চলে কমলালেবুর ফলন হয়। এছাড়াও কিন্তু দেখতে পাবে অর্কিড। আন্তর্জাতিক ফুলের বাজারের অন্যতম দামি অর্কিড চাষের জন্য মিরিকের জলবায়ু কিন্তু খুবই উপযোগী। আর কিন্তু দেখেছিলাম পশুপতিনগর। এটি নেপাল সীমান্তবর্তী একটি জামা কাপড়, ইলেকট্রনিক এবং ঘরোয়া সামগ্রীর বড় বাণিজ্যিক কেন্দ্র। খুবই সুন্দর কিন্তু ছিল মার্কেটটা। আর ছিল দেবীস্থান। সুমেন্দুর লেকের কাছেই টিলার উপর অবস্থিত হিন্দু দেবীর মন্দির। এবার বলি আসল আকর্ষণ কিন্তু মিরিকের, দেখতে পাচ্ছ এই সুমেন্দুর লেক।
এখানকার প্রধান আকর্ষণ, যার একদিকে বাগান এবং অন্যদিকে পাইন জঙ্গল দিয়ে ঘেরা। এই দুদিকের একসঙ্গে যুক্ত করেছে পায়ে হাঁটা খিলান সাঁকো। লেকটিকে ঘিরে থাকা 3.5 কিমি লম্বা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে সুদূর দিগন্তে কাঞ্চনজঙ্ঘার রূপ আমাদের মন কিন্তু আকৃষ্ট করেছিল। লেকের জলে নৌকা বিহার এবং টাট্টু ঘোড়ায় চেপে লেকের চারপাশ প্রদক্ষিণ করায় আছে এক অনামিল আনন্দ। যদিও সময়ের অভাবে আমরা নৌকা বিহার করতে পারিনি, যেহেতু আমাদের ট্রেনের সময় হয়ে এসেছিল। তো যাই হোক, এটাই ছিল ছবির মতো সুন্দর মিরিকের একটা ছোট্ট মিনি ব্লগ। তোমাদের কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা অবশ্যই কিন্তু জানিও তোমাদের কমেন্টের মাধ্যমে। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার কাছে প্রচুর দামি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।